আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আজকে আমি একটি এয়ার ডাস্ট ক্লিনার কিনেছি। এক কথা বলতে গেলে হাওয়া দিয়ে ময়লা পরিষ্কার করার একটি মেশিন কিনেছি। সাধারণত একটি এই ধরনের একটি মেশিন এক হাজার বারোশো টাকা দিয়ে পাওয়া যায়। আমি আমি চেষ্টা করছিলাম দারাজ থেকে কেনার জন্য মেশিনটি। দারাজে আমি দেখছি হাজার বারোশো টাকা, হাজার বারোশো না, দারাজে আমি দেখছি এগারোশোর উপরে, এগারোশোর উপরে নর্মাল একটা মেশিন একটা মেশিন পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, যেমন ধরেন সুপার, ইউরো, এই ধরনের পাওয়া যায়। আবার আনার খরচ আছে ধরেন আপনার একশো সত্তর টাকা, এবারে যে আপনার তেরোশো টাকা চোদ্দোশো টাকা পড়ে। তবে আমি আমাদের এলাকার বাজারে গিয়ে দেখতেছি যে ওই মেশিনই এগারোশো টাকা করে বিক্রি করে আমাদের এলাকায়। তারপরেও আমি ওই মেশিনটি কিনি নেই, কারণ ওগুলো একবারে লো কোয়ালিটির, সর্বনিম্ন কোয়ালিটি আর কি। তারপরে আমি একটি মিডিয়াম রেঞ্জের একটা মেশিন কিনি, এটা হলো TandT, এই মেশিনটি কিনি। আর এর থেকেও ভালো মেশিন আছে বিভিন্ন কোম্পানির, ওগুলা তিন হাজারের উপরে পড়ে দাম। তো আমি সবচেয়ে ভালোটাও কিনি নাই, সবচেয়ে লো কোয়ালিটিটাও কিনি নাই, মিডিয়াম রেঞ্জেরটা কিনছি। এইটা আমি দারাজে দেখলাম যে এই মেশিনটির দাম হলো উনিশশো উনিশশো নিরানব্বই, উনিশশো নয় পঁচানব্বই, একটাতে দেখছি প্রায় দুই হাজার বিশ টাকা এইরকম। যাই হোক, পরে আমি আমাদের এলাকার বাজার থেকে শুধুমাত্র সতেরোশো টাকা দিয়ে মেশিনটি কিনেছি। দোকানটি আমার পরিচিত, এই কারণে হয়তো কম রাখছে, তবে সে তো অবশ্যই লাভ করছে এখান থেকে। তারপরও আমার মন মতো হয়েছে। যাই হোক, মেশিনটি খুব ভালো। মেশিনটি ছয় মাসের ওয়ারেন্টি আছে। আর যেগুলো আপনার এগারোশো এগারোশো সামথিং বা তেরোশো এরকম দাম, ওগুলোর কোনো ওয়ারেন্টি নেই, শাটার গ্যারান্টি। শাটার থেকে মানে দোকান থেকে বাইর হইলে আপনার নষ্ট হইলে আর কোনো ফেরত নাই বা কোনো রিপেয়ারিং করে দিব না। কিন্তু এই মেশিনটি ছয় মাসের ওয়ারেন্টি আছে, ছয় মাসের ভিতরে নষ্ট হইলে ঠিক করে দিবে অথবা আপনার নতুন মেশিন দিয়ে দিবে। এই যাই হোক, এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর মেশিনটি কীরকম, মেশিনের কী ভিতরে কী থাকে তা আপনাদেরকে দেখালাম। মেশিনের কেবলটি, যেই কেবলটি দিয়েছে তার সাথে কেবলটি মোটামুটি বড় আছে এবং মেশিনের সাইজ টাইজ সব কিছু আপনাদের সাথে দেখাইলাম, শেয়ার করলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের উপকার হবে বা আপনাদের অভিজ্ঞতা হবে মেশিনটি রিভিউটা পাওয়ার পরে। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।